দেখুন আমি ভেসে যাওয়ার পক্ষে নয় এটা লেফট ফ্রন্ট দেখুক কী করবে লেফট ফ্রন্টের ওপরে সমস্ত নির্ভর হচ্ছে লেফট ফ্রন্ট কি চাইছে কারণ আমরা যে শিখদের ডিমান্ডগুলো করেছি আপনারাও দেখিয়েছেন মিডিয়ার মাধ্যমে আশা করছি পশ্চিমবাংলার কোনো নাগরিক যা যে আদর্শে আদর্শিত হোক না কেন যে ডিমান্ড আমরা রেখেছি যেগুলো আমরা ক্লেম করেছি এইগুলো আমরা নেব এর মধ্যে আশা করছি যারা রাজনৈতিক সচেতন মানুষ আছে কেউ বলতে পারবে না ইলিগাল ক্লেমে এখানে একটা প্রশ্ন উঠছে তাহলে প্ল্যাটফর্ম ফ্রন্ট মামবন্ড যেহেতু বিনায় করেই দিয়েছে যে আপনাদের সাথে কোনো জোট ছিল না সেখানে আপনারা এখনও কেন দরজা খুলে রাখছেন কি এখনও কি তাহলে আপনাদের সংশয় আছে যে জোর না হলে আপনারা কোনো জায়গায় না ওই সংশয়ের জন্য রাজনীতির ময়দানে আমরা আসি না ওই কে সাথে থাকলেও কে গেলো ওই জন্য রাজনীতির ময়দানে আমরা আসিনি বা সেই জন্য কন্টেস্ট করি না যখন আই এন ডিআই জোটের মধ্যে ব্লেক ফ্রন্ট ছিল তৃণমূল ছিল তখন আমরা বলেছিলাম প্রয়োজনে এক এক আজকেও বলছি প্রয়োজনে এক এক কিন্তু আমরা এখনও পর্যন্ত নিজেদেরকে ছোট করে রেখেও কেন দরজা খুলে রাখছি আমাদের প্রথম শত্রু হচ্ছে বিজেপি তাকে পরাস্ত করতে হবে দ্বিতীয় শত্রু হচ্ছে তৃণমূল এই দুটো শত্রুকে পরাস্ত করতে হবে সেই জন্য এখনও আলোচনার দরজাটা আমরা খুলে রেখেছি কেউ যদি মনে করে এটা আমাদের দুর্বলতা তাদের ভুল হবে কিন্তু আবারও রিপিট করছি আমরা প্রথম শত্রু মনে করি বিজেপিকে অন্ধ তৃণমূলের বিরোধিতা করতে গিয়ে বিজেপির সুযোগ হয়ে যাক আমরা কোনো মতেই চাই না সেই জন্য এখন আলোচনার রাস্তা খুলে রেখেছি দ্বিতীয় শত্রু হচ্ছে তৃণমূল দুটোকে যাতে পরস্ত করা যায় সেই অর্থ সেই জন্য আমরা এখন আলোচনার রাস্তাটা খুলে রেখেছি হুগলির একটি সিট সিপিএমের পক্ষ থেকে বলা হচ্ছে যেটা আরামবাগ আমরা তো ইতিমধ্যে সিরামপুরে ঘোষণা করেছেন আলোচনা সিরামপুরে সেরে এখন আলোচনার জায়গায় আসলে রাজ্য কমিটি বলবে ওটা আমি একা তো বলতে পারি না যে ছেড়ে দেবো কোনটা ধরে নেবো কোনটা আমি মানে একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট নয় আমাদের দলে আমাদের বাকি যারা আছেন সেদের এরকম কোনো প্রস্তাব আসলে সেটা আলোচনা করে সেটা বলতে একটা সূত্র পারবে দেখুন কত দফা ভোট হবে কত বাহিনী আসছে তার থেকে বড় কথা এসিআই কে এই জায়গাটা নিশ্চিত করতে হবে আমরা নাগরিক আমরা আমাদের ভোটটা যেন শান্তিপূর্ণভাবে দিতে পারি শুধুমাত্র ওই পোলিং স্টেশনটা না একটা নাগরিক বাড়ি থেকে বার হয়ে তার ভোটদান কেন্দ্র যাচ্ছে নির্বিঘ্নে যাবে ভোট নির্বিঘ্নে দেবে আবার ভোট দিয়ে যাতে নির্বিঘ্নে বাড়ি আসতে পারে সেটা ইনশিওর করতে হবে সাড়ে আট কোটির ওপরে ভোট আছে কিন্তু কত পুলিং হচ্ছে সেটা দেখার বিষয় সেখানে কি সাত দফা ভোট হলে সুবিধা হবে না শাসক তো চাইছে এক দফাতেই দেখুন সাত হলে আমি আবারও বলছি সাত দফা আর নশো কোম্পানিটা বড় কথা নয় আমরা চাই শান্তিপূর্ণভাবে নির্বাচন মানুষ যাকে চেয়ে নেবে সে জিতবে আমাদের বুথ দখল করার প্রয়োজন নাই র্যাগিং করার প্রয়োজন নয় লোককে টাকা দিয়ে ভয় দেখিয়ে প্রভাবিত করারও জায়গা নেই মানুষের কাছে যাচ্ছি আড়াই তিন বছর মানুষের সাথে আছি মানুষের হাতে লেগে আছি মানুষ যদি আমাদেরকে বিশ্বাস করে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠায় জনগণের জনপ্রতিনিধি আমাদের যাবে ওই চমক কে হিরো কে গায়ক কে ক্রিকেটার এসব নয় আমাদের হচ্ছে জনগণের জনপ্রতিনিধি আগামীকাল দেখুন না একটু চমক থাকবে না আমাদের ওই ধরনের চমক চমকের ব্যাপার নেই আমাদের মাটির সাথে মিশে থাকা মানুষ থাকবে শাসক শিবির অভিযোগ করছে যে সাত দাবা বিরোধীদের সুবিধা হবে সুবিধাটা কুড়ায় দেওয়ার জন্য শাসক বিরোধী ব্যাপারটা নয় আমরা চাই শান্তিপূর্ণ ইলেকশন শাসক সবসময় কথা বলবে